He is a brave person উনি নিজে হি ডিসাইডেড টু ফাইট উনি নিজে ফাইট করছেন is a brave person
কতটা তো বাংলাদেশে ফিরে যাচ্ছেন কতটা পাশে থাকবেন আপনারা?
আরে বুমটা নিচে নামাও না।
আমরা একটু লেট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
না না পাশে থাকবেন তো নাকি?
উনি নিয়ে যাচ্ছেন কি বলবেন উনি নিয়ে যাচ্ছেন কি বলবেন
না উনি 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 অত্যন্ত
কি বলবেন? কতটা সাহস পাচ্ছেন?
প্রথম থেকে প্রথম থেকে আপনার পাশে আছেন
ভালো মানুষ সাহসী মানুষ উনি প্রথম থেকে পাচ্ছি এবং সব সময় আমাদেরকে হেল্প করে।
হ্যাঁ আজকে কলকাতার ইস্কন মন্দিরে যাবেন কি হবে সেখানে কি করবেন
সেখানে খাওয়া দাওয়া মানে প্রসাদ।
প্রসাদ খেতে যাচ্ছেন আর প্রভুর আশীর্বাদ নিতে
দেশে কবে ফিরছেন?
প্রভুর আশীর্বাদ তো লাগবেই প্রসাদ নেব হ্যাঁ প্রভুকে মুক্ত মুক্ত করবই
যাতে প্রভুকে প্রভুকে মুক্ত করতে পারেন হ্যাঁ
এইটা সব।
এটা আমাদের ডিটারমিনেশন দেশে তবে দুই তারিখে ওখানে কোর্টে কেস আছে মামলা আছে।
দেশে কবে ফিরছেন?
তো দুই তারিখে মামলা থাকলে আমরা এর আগে যাব
কিন্তু শরীরের অবস্থা
লোকটা নামা।
হুম শরীরের
আগে যাব।
বলছি যে
অবস্থা
শরীর অবস্থা ভালো না তারপরেও যাব।
লোকটা নামা।
ঠিক আছে ধন্যবাদ।
আচ্ছা আজকে এই যে
বলছি যে কি আশঙ্কা কোনো কিছু করছেন?
না আমি আশঙ্কা করি না।
যে আক্রমণ করতে পারে, এই করতে পারে।
না বিভিন্ন লেখালেখি হচ্ছে ওইটা আই ডোন্ট কেয়ার আমাদের মূল কথা হলো আমরা মানুষের সেবা করি সেবা করতেই থাকবো। আমি কোনো পলিটিক্যাল আইডেন্টিটি আমার নাই আপনারা তো জানেন।
দু তারিখ কি দাঁড়াচ্ছেন?
দেখি আরো লয়ার আছে আরো লয়ার আছে অন্য লয়ারেরা থাকবে আমি
এটা দেখালে।
বিভিন্ন কথাও রটছে সে দেশে।
হ্যাঁ
আপনার নাম করে বিভিন্ন কথাও রটছে।
হয়েছে হয়েছে তাতে কি আছে? আমার নিন্দুকরা নিন্দা করবে আমার করার কিছু নাই।
হ্যাঁ
বলছি যে কোনো ভয় পাচ্ছেন ভারতকে পাশে চান?
রুচিত বেরোতাম প্রতিদিন
ভারতকে পাই আমেরিকাকে পাই যেই হোক না কেন কানাডা আমি কি ছিলাম আমেরিকা ছিলাম।
ফ্রেমে ঢুকে যাচ্ছে
I was in America also আমি কানাডাতেও ছিলাম। আমি সারা জীবন লড়াই করেছি এখনো যার জন্য যেই নিগৃহীত নিপীড়িত তার জন্য আমরা থাকবো।
এদেশে এসে সেদিনকে মায়াপুর গেছেন আজকে কলকাতার ইস্কনে যাচ্ছেন কি বলবেন আজকে রাধারমন যে- যে মহা প্রভু
না দ্যাটস গুড এবং ভালো। হ্যাঁ মায়াপুরও আমার খুব খুব সমাদর করেছে। আমি মন্দির ঘুরে ঘুরে দেখলাম।
আর রাধারমনজি নিজে এসছেন আজকে আপনার সঙ্গে দেখা করতে
ওইটা তো আমার একটা অপরচুনিটি
বাড়ি থেকে এসে নিয়ে যাচ্ছেন এটা
হ্যাঁ
বলছি যে এই যে আপনি যাবেন, কবে যাচ্ছেন বাংলাদেশ?
আমি আমার আমি তো এখন এইমসে চিকিৎসাধীন আছি।
হুম সেটা শেষ হোক।
ডাক্তার যেদিন আমাকে সুস্থ হতে বলবেন সেদিন চলে যাব।
দু তারিখ কি দাঁড়ানো হচ্ছে না দাঁড়ানো হচ্ছে না?
আমি সেটা তো দাঁড়ানোর জন্য আমি না দাঁড়ায় আরো লয়ার আছে, এরা সো মেনি লয়ার, তাদেরকে দাঁড় করিয়ে দেব।
আপনি থাকবেন?
আমি বললাম তো আমি যদি অসুস্থ থাকি হয়তো থাকবো না, যদি অসুস্থ না হই আমি চলে যাব। ডিটারমিনেশন।
কোনো ভয়?